পাশাপাশি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট একটা ছাত্র সংগঠন, যেটা শিক্ষার বিভিন্ন সংকটগুলোকে তুলে ধরে এবং সামাজিক যেই সংকট আছে সেগুলোর বিরুদ্ধে ছাত্রদেরকে সংগঠিত করার মাধ্যমে বিভিন্ন সময়ে আন্দোলন সংগ্রাম সংগঠিত করে গেছে। অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের দেশ যখন গেছে, আমরা একটা বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা গড়ে তোলার ইচ্ছা আকাঙ্ক্ষা মনে নিয়ে কিন্তু এই অভ্যুত্থানে ছাত্র জনতাদের যেই সংযুক্ততা সেটা আমরা দেখেছি। কিন্তু আজকের দিনে আপনারা দেখছেন সেই যে বৈষম্যমূলক ব্যবস্থা সেটা কিন্তু অক্ষুণ্ণ রয়ে গেছে। বন্ধুগণ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট বলতে চায় যে এই যে দেখেন বৈষম্যমূলক ব্যবস্থার কারণে প্রত্যেক মানুষের জীবন কিভাবে দুর্বিষহ হয়ে গেছে। জিনিসপত্রের দাম যেমন দিনকে দিন বাড়ছে, সেভাবেই প্রত্যেকটা পরিবারের উপরে এই যে পারিবারিক খরচ চালিয়ে যাওয়ার এই যে চাপটা সেটা কিন্তু আছে। এবং এটার সাথেই কিন্তু আপনারা দেখবেন যে শিক্ষার যে বাড়তি খরচ সেটা প্রত্যেক পরিবারে বহন করার জন্য কতটুকু কঠিন হয়ে যা দাঁড়াচ্ছে। এবং বন্ধুগণ, এই জায়গা থেকেই আমরা বলছি, এই যে শিক্ষার একটা বাণিজ্যিকীকরণ করার যে একটা ব্যবস্থা, সেই ব্যবস্থা প্রত্যেকের শিক্ষার অধিকারকে কিন্তু সংকুচিত করবে। এই জায়গা থেকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট যে শিক্ষার বাণিজ্যিকীকরণের যে একটা ব্যাপার, সেটার বিরুদ্ধে প্রত্যেক ছাত্রদেরকে কিন্তু আহ্বান করছে এই যে একটা সংগ্রাম, সামগ্রিক সামাজিক সংগ্রাম গড়ে তোলার জন্য, লড়াই সংগ্রাম গড়ে তোলার জন্য।